জয় নিতাই। তো আজকের আলোচ্য বিষয়, আমাদের কেন ভক্তি জীবনে আসতে হবে, কেন আমাদের পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের চরণ সান্নিধ্যে আসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, নেহাভিক্রমনাশোস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রয়াতে মহত ভয়াৎ। আসন্ন মৃত্যুরূপী মহাভয় থেকে আমরা কেউই রক্ষা পাবো না, কেউই না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই মৃত্যু ভয় থেকে, মৃত্যু থেকে তুমি রক্ষা না পেলেও মৃত্যু ভয়কে তুমি জয় করতে পারো। কিভাবে? ভগবান বলছেন স্বল্পমপস্য ধর্মস্য ত্রয়াতে মহত ভয়াৎ। কেউ যদি অল্প পরিমাণেও ধর্ম করে তাহলেও তিনি এই মহাভয়ের জগৎ থেকে রক্ষা পাবেন, এই মহাভয় থেকে রক্ষা পাবেন। এখন আমাদের জানতে হবে ধর্ম কি, কোন ধর্ম করলে পরে আমরা এই মহাভয়রূপ মৃত্যু থেকে রক্ষা পাবো, মৃত্যুর ভয় হইতে মুক্ত হতে পারবো। ভগবান এই কথাটা শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন যে সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সকল ধর্ম পরিত্যাগ করার কথা বললেন ভগবান। সকল ধর্ম পরিত্যাগ করার কথা বলছেন, আবার বলছে ধর্ম করলে মুক্ত হব। ব্যাপারটা কেমন হয়ে গেল না? ভগবান বলতে চাচ্ছেন সকল ধর্ম ত্যাগ করে তুমি পরম ধর্ম করো। আর পরম ধর্ম কোনটা? মামেকম শরণং ব্রজ, অর্থাৎ ভগবানের শ্রীচরণ সান্নিধ্যে আসা, ভগবানের নাম গুণকীর্তন করা, ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা। আমরা যদি ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি তাহলে আর এই মৃত্যুরূপ মহাভয় আমাদের কিছু করতে পারবে না। ধর্মটাই হচ্ছে ভগবানের সেবা করা, ভগবানের নাম করা। আমাদের মৃত্যু থেকে, মৃত্যুরূপ ভয় থেকে যদি আমাদের রক্ষা পেতে হয়, মৃত্যুরূপ চক্র থেকে যদি আমাদের মুক্ত হতে হয়, এই যে আমরা প্রতিনিয়ত জন্ম নিচ্ছি, মারা যাচ্ছি, এই জন্ম মৃত্যুর বন্ধন থেকেও যদি আমাদের মুক্ত হতে হয় তাহলেও আমাদের ভক্তি জীবন যাপন করতে হবে। তুমি আর একটা দিক দেখতে পারো, সেই দিকটা হচ্ছে যদি আমাদের বিপদের সময় কোনো বন্ধু আমাদের কিছু দান করে, সেই বন্ধুকে সারা জীবন মনে রাখা উচিত কি না? কেউ যদি আমাকে 500 টাকা দিয়ে দিল বা 1000 টাকা দিয়ে দিল, মনে রাখা উচিত কি না? করোনার সময় যারা, এই করোনার সময় যারা যাদেরকে সাহায্য করেছে, কেউ ভুলবে? ভুলবে না। কিন্তু একটা জিনিস সবসময় কল্পনা করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণ প্রতিনিয়ত আমাদেরকে সূর্যের আলো প্রদান করছে, কখনো বিল চাচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণ প্রতিনিয়ত তার দেওয়া বাতাস, তার দেওয়া অক্সিজেন, তার দেওয়া জল, সবই তার দেওয়া, এমনকি আমার দেহটাও তার দেওয়া। যিনি আমাকে এত কিছু দিচ্ছেন তার নাম গুণকীর্তন করা কি আমাদের উচিত না? এই জন্যই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের চরণ সান্নিধ্যে থাকতে হবে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণ সান্নিধ্যে থাকতে পারি তাহলে মৃত্যু আমাদের কিচ্ছু করতে পারবে না এবং আমরা এই ভববন্ধন থেকে মুক্ত হয়ে অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ সান্নিধ্যে যেতে পারব। জয় নিতাই।